সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম আর আপনার পরিচয়টা আমি অনলাইন এগুলোর একজন কর্মকর্তা অনলাইন একটু একজন কর্মকর্তা জি ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা বাটার চানার মেশিন নিয়ে কথা বলবো যদি বাটার বাটার বানানো মেশিন মানে বাটার চানার বা বাটার বানানো মেশিন আচ্ছা ভাই এই যে আমি এটা আপনাদের লেখা দেখতে ছিল মিল এটা আপনারা সাধারণত কোন দেশের এটা আপনারা সাধারণত তুরস্ক থেকে আমদানি গীত তুরস্কের মিলাস্টি আসছে ব্র্যান্ডের একটি মেশিন

বাটারের ব্যাপক চাহিদা যদি কোনো ক্ষুদ্র ব্যবসায়ী এই ছোটখাটো মেশিনটি কিনে উদ্যোক্তা হিসাবে ব্যবহার করে সে কি লাভবান হতে পারবে হ্যাঁ অবশ্যই সে লাভবান হতে পারবে কেন লাভবান মানে এই ছোট মেশিন ব্যবহার করে সে অধিক লাভবান হবে আচ্ছা ভাই কোনো ক্রেতা বা কোনো ব্যবসায়ী ভাই যদি আপনাদের কাছে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে

পরবর্তী আপনাদের মাঝে আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আবার হাজির হব এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন কিন্তু এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন আসসালামু আলাইকুম